সবাইকে গুড মর্নিং বলো। এই দেখুন সকালে উঠেই দুষ্টুমি শুরু হয়ে গেছে।
Good morning.
হ্যাঁ গুড মর্নিং। আজকে আমরা সবাই সকাল সকাল উঠে পড়েছি, আর আকাশ এখন বাড়ি চলে যাবে, তাই জন্য ওই দেখুন ও কিন্তু রেডিও হয়ে গেছে। আকাশ বাড়ি চলে যাবি তো? হ্যাঁ বলছে, দুষ্টুমি করছে ও, কিন্তু ঠিকঠাকই বলতে পারে, ইচ্ছে করে এরকম দুষ্টুমি করে বলছে। যাই হোক সবাইকে টাটা করে দে।
Tata.
Tata. বলছি জুতো পরা হয়ে গেছে? অনেক কষ্ট করে বল।
তোর নাম কি স্কাই দত্ত? দেখ আমার নাম আকাশ দত্ত, আমার স্কাই দত্ত।
খবর নেবে আমি বেঁচে আছি কিনা।
কেটে দিতে পারবে তো?
হুম, পাকা
পাকা জ্যাঠা খবর নেবো, ঠিক আছে।
রাত্রে ফোন করে খবর নিবি তো?
এই থাকছে, ওই ফল দিয়ে দিয়েছি, ফল খাবে।
এই
সব টাটা করে দাও।
Tata, bye
tata.
হ্যাঁ, tata tata, bye bye, আবার
bye, tata, bye bye.
Good morning Akash.
যেন দেখা পাই।
এলাম সব।
Good morning Akash.
আচ্ছা
ওই তো জুতো ওইখানে।
হ্যাঁ আসছি সব, যাইবো আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাবেন একদিন, আর যাবে তোমার কিন্তু দুজনাই একদিন যাবে।
হ্যাঁ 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 যাবো।
না না ওইটা
না না ওই সাদাটা। Tata টাটা টাটা।
আকাশ এলো।
বসেছি খবরের কাগজ দেখতে, দেখুন খবরের কাগজের কি অবস্থা, উড়ে। খবরের কাগজ পড়তে গেলে এবার পাখা বন্ধ করে বসতে হবে, কিছুই দেখা যাচ্ছে না, বারে বারেই উল্টাচ্ছে।
পাঁচশো মাংস হবে, যেটা ছিল ওটা পাঁচশো মাংস হবে।
আমি শাক খাবো না।
খা, বাড়ির শাক খেয়ে একটুখানি দেখ
হ্যাঁ,
কি শাক এটা?
না, ও কলমি শাক বাস,
পাঁচশো পাঁচশো মাংস
আমি খাই না, মানে জংলা জংলা গন্ধ লাগে।
আরে খেয়ে দেখ না। হ্যাঁ, এখানে সব আর জল জলা, আমি না নিজে বাগান থেকে গিয়ে তুলেছি বাগানের শাক এগুলো।
সে হলে কি হবে, শাকে গন্ধ।
হ্যাঁ, বাগানের শাক এগুলো তো।
এটা কার? ওরে বাবা কত ভাত, তোলো তোলো আরো তোলো।
হুম,
হ্যাঁ
বাগানের শাক লটি মাছ।
আয় না,
না গো আমি শাক খাই না, বেকার আমি নষ্ট করব, তুমি শাক তুলে নাও।
কই
যা, তারপর তো একটুখানি।
আয়।
পোস্ত শাক, আর এটা হচ্ছে কি এটা বেগুনের কিছু একটা করেছে। তো শাক তো আমি খাই না, পোস্ত শাক আর এটা বেগুনের মনে হয় ঝাল। তো শাক তো আমি খাই না, জোর করে দিয়েছে। আর এটা হলো বোনের পাত, ওই যে ওখানে বড় মামি বসবে। শাকটা আমি খাচ্ছিলাম না, কিন্তু খেয়ে দেখলাম বেশ ভালোই খেতে।
বলা যাবে না কিন্তু, তাহলে আমাকে খুব বলবে। হ্যাঁ বললাম, দেখলি খেলি না, তাও খাচ্ছিলি না। এখন সব খাও। হুম, ভালো হয়ে গেছো তুমি?
হুম।
ও বাবা, এত ঢং করে খাওয়ার কি হয়েছে? শাক খাচ্ছে, শাক। পড়িয়ে তো অনেকক্ষণই বাড়ি চলে এসেছি, কিন্তু বাইরে আজকে প্রচণ্ড গরম। বাইরে কেন বলো, বাড়িতেও ভীষণ গরম, সেই মনে হচ্ছে যেন পাখাগুলো থেকে আগুন পড়ছে। এখন প্রায় সাড়ে নটা মতো বাজে। চলুন দেখি বড় মামি কি করছে। এই গরমে আবার রান্নাঘরে ঢুকেছে গিয়ে। ওষুধের শিশি নিয়ে বসেছো কেন?
ওষুধ খাবো।
কি পায়ে ব্যথার?
হুম।
হুম, আর কি বাকি রয়েছে এখনো রান্নার?
আর আবার কালকে যাবো সকালে।
কটায় বেরোবে কালকে?
ওই তো সাড়ে বলছে পাঁচটা সাড়ে পাঁচটা।
এই এতগুলো আলু কাটা হয়েছে, এগুলোর আলু চচ্চড়ি আলু ভাতে হবে। তো এখানে অনেকটাই আলু আছে, তো সবটাই কিন্তু লেগে যাবে। চলুন এগুলো সিটি দিতে দিয়ে দিই। রান্নাঘরটা মনে হচ্ছে গ্যাস ওভেন, গ্যাস ওভেনের ওপরেই আমরা বসে আছি, এত গরম করছে। আলু চচ্চড়ি হবে আর আলু ভাতে হবে, তাই জন্য ওটা সেদ্ধ করতে দেওয়া হলো। এদিকে ভাত আর আলু সেদ্ধ কিন্তু বসে গেছে, হয়ে এলো প্রায়। কত লঙ্কা দিয়েছে, বেশি ঝাল হয়ে যাবে না?
এই গরমেতে এই গরমেতে কালকে কি খাবো রে? হ্যাঁ, একটু মুড়ি নিয়ে যাই, তার থেকে মানে যা হোক খেয়ে নেবে, কোনো ইয়ে নেই।
এটাই তো কথা।
আর আমি কি খাবো? আরো তো মরবো।
আলু চচ্চড়ি, আলু চচ্চড়ি হচ্ছে। বড় মামি আলু চচ্চড়িটা বেশ ভালো করে, কিন্তু এখন গরমে কি হবে জানি না। তো ডিনার নিয়ে চলে এসেছি, রুটি, তরকারি আর একটুখানি পেঁয়াজ। তো আমার ভিডিওটা আজ এত দূরই, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার Day with aditi চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you, tata, good night.